আসসালামু আলাইকুম। আমি আজ দেখাবো গ্রামীণ জীবনে বাস্তবতা কত কঠিন একজন কৃষকের জন্য। ঝাল, ধান, ফসল সবই প্রাকৃতিক নিয়ন্ত্রণে থাকে, কিন্তু কৃষকরা হার মানে না। তারা কাজ করে, সংগ্রাম করে এবং আশায় থাকে। এইটা হচ্ছে আমার ঝালের জমি। আমার মতো হাজারো কৃষকের এভাবেই ফসলগুলো নষ্ট হয়ে গেছে। এক সময় এই ঝাল গাছগুলোই ফুলে ভরা ছিল, আরও অনেক ঝাল ছিল, কিন্তু এই বৃষ্টির পরে এই অতিরিক্ত পানি আমার সব আশা ভেঙে দিল। জমিতে এখন বর্তমান হাঁটু অবধি পানি। আমার জমিতে প্রত্যেকটা গাছই দেখি এক এক করে সবই মারা গেছে। হাজার হাজার কৃষক এই মুহূর্তে একই অবস্থায় রয়েছে। তাদের ঝাল চাষ, তাদের পরিশ্রম সবটাই নষ্ট হয়ে গেছে। কৃষকদের হাজার হাজার টাকা ক্ষতি হয়ে গিয়েছে। কৃষক যখন একটা চাষাবাদ শুরু করে, তার মনের আশা থাকে এখান থেকে ভালো ফলন পাবে, সেটা বাজারে বিক্রি করে আর্থিক সহায়তা পাবে। এবারও তেমনই আশা ছিল সমস্ত কৃষকের। আমাদের মতো কৃষকরা সবাই জানি এই ফসলের মাধ্যমে আমাদের জীবিকা নির্বাহ করতে হবে, কিন্তু প্রকৃতি কখনোই মানুষের নিয়ন্ত্রণে থাকে না। আর এই বছর এই মৌসুমে তারই প্রমাণ দিল। এই সমস্যা শুধু আমার না, এখানে হাজার হাজার কৃষক একই সমস্যায় ভুগছে। আমাদের এই ছোট গ্রামেও প্রত্যেকটা কৃষকের জমিতে পানি বেঁধে আছে, ফসল নষ্ট হয়ে গেছে, ধান ঝাল সবই যেন পানির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আমি এই জমি থেকে কিছুদিন আগেও ঝাল তুলেছিলাম, তখন আমার এই জমিতে ঝাল গাছগুলো সতেজ ছিল। এই ঝাল বিক্রি করেই অনেকটাই লাভবান হওয়া যাবে। আমার আগের ভিডিওতে হয়তোবা আপনারা দেখে থাকবেন আমি এই জমি থেকে ঝাল তুলেছিলাম, আর আজ আমি এই জমি থেকে শেষ ঝাল তুলছি। এখন বর্তমান আমার ঝাল গাছগুলো সবই মারা গেছে, একটা গাছও বেঁচে নাই। আর পানির কারণে অনেক ঝাল নষ্ট হয়ে গেছে। আমার এই জমি থেকে ঝালগুলো আরও 2 দিন আগে তোলাই দরকার ছিল, তাহলে ঝাল এতটা নষ্ট হতো না। দেখতে পেলাম অনেক ঝাল পানিতে নষ্ট হয়ে পড়ে গেছে, সেই ঝালগুলো নেওয়ার মতন না। আমার এই ঝাল গাছগুলো মরে যাওয়ার কারণে এই গাছ থেকে সমস্ত ঝালই তুলে ফেলছি, ছোট বড় জালিগুলো সবই তুলে ফেলছি, কারণ এই গাছগুলো সবই মারা গেছে, রেখে দিলে এই ঝালগুলো সব নষ্ট হয়ে পড়ে যাবে।
এই অতিরিক্ত পানির প্রভাবে আমাদের শুধু জমিতেই সমস্যা হচ্ছে তা নয়, গ্রামের মানুষের দৈনন্দিন জীবন ব্যবস্থায়ও সমস্যা হচ্ছে। কারণ গ্রাম অঞ্চলের রাস্তাঘাটে কাদা মাখা, পানি বেঁধে থাকা, হাঁটা চলাচল সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছে। প্রকৃতি কখনোই স্থির থাকে না। আমাদের উচিত খেয়াল রাখা, পরিকল্পনা করা এবং ধৈর্য ধরে কাজ করা। আর কৃষকদের ধৈর্য অনেক বেশি। ফসলে যতই ক্ষতি হোক, আবারও নতুন করে ফসল উৎপাদনের জন্য আবার প্রস্তুতি নেয় এই কৃষকরাই। কারণ কৃষকরা জানে প্রতিটা ক্ষতির মাঝেও নতুন করে সূচনা করা যায়। কৃষক জীবনে বাস্তবতা অনেক কঠিন, কিন্তু এই জীবনেই আমাদের শক্তি আর ধৈর্য। প্রতিটি ক্ষতি আমাদের শিক্ষা দেয়, প্রতিটা চ্যালেঞ্জ আমাদের জন্য মনোবল বাড়ায়। আজকের ক্ষতি আমাদের ভবিষ্যতের প্রস্তুতির জন্য পথ দেখিয়ে দেয়। আমাদের এই সংগ্রাম, এই পরিশ্রম আমাদের আত্মবিশ্বাসের প্রতীক। প্রাকৃতিক বিপর্যয় যত বড়ই হোক, মানুষের আশা কখনোই হারায় না। আলহামদুলিল্লাহ, আমার ঝাল তোলা কমপ্লিট হয়ে গেছে। আমার এখানে আজকে 20 কেজি ঝাল হয়েছে, যা আমার কল্পনারও বাইরে, কারণ আমি ভাবছিলাম এত ঝাল হবে না। আল্লাহর রহমতে এবারই শেষ ঝাল তোলা। তবে এখন বর্তমান ঝালের বাজার অনেকটাই কম। হয়তোবা আজকের বাজারে অনেক কৃষকের ঝাল বিক্রি শেষ হবে, তবে প্রত্যাশা পরিমাণ ঝালের বাজার পাওয়া যাচ্ছে না এখন বর্তমান। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ও কৃষিকাজে বরকত দান করেন। আমিন।